কবিতার নাম দারিদ্র, লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্যত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তব হল তরবার, দুঃসহ দহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্গের মোর করিলে বিরস, অকালে সকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ কর পুট ভরি সুন্দরের দান। যতবার নিতে চাই হে বুভুক্ষ তুমি, অগ্রে আসি করপান শূন্য মরুভূমি। হেরি মম কল্পলোক আমারও নয়ন, আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। বেদনা হলুদ বিন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিথর। বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম, দলবৃত ভাঙো শাখা কুঠারিয়া সম। উছলি উঠিছে যেন দিকে দিকে প্রাণ, আপনার অগোচরে গেয়ে উঠি গান। আগমনী আনন্দের অকারণে আঁখি, পুড়ে আসে অশ্রুজলে মিলনের রাখি। কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে, পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে। ধরণী এগিয়ে আসে দেয় উপহার, এ যেন কনিষ্ঠ মেয়ে দুলালি আমার। সহসা চমকিয়া উঠি হায় মোর শিশু, জাগিয়া কাঁদিছে করে খাওনিকো কিছু। কালিয়াতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাদমর ঘরে তুমি ক্ষুধাতুর। পারি নাই বাঁচা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার। আনন্দে নাহি নাহি দারিদ্র অসহ, পুত্র হয়ে জয়া হয়ে কাঁদে অহরহ। আমার দুয়ার ধরি কে বাজায় বাঁশি, কোথা পাব আনন্দিত সুন্দরের হাসি। কোথা পাব পুষ্পশক ধুতুরা গেলাস, ভরিয়া করেছি পান নয়ন নির্দাস। আজও তুমি আগমনী গাহিছে সানাই, এজন্য কাঁদিছে শুধু নাই নাই কিছু নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।